আপনাদেরকে একটা জিনিস পরিষ্কারভাবে বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা সবসময় একটা কথা বলেন যে Content Monetization হচ্ছে সোনার হরিণ। সোনার হরিণ কখন হবে? যখন আপনি এটাকে কাজে লাগাবেন। অনেকেই Content Monetization পেয়েছেন কিন্তু কোনো ইনকাম করতে পারতেছেন না, হতাশা প্রকাশ করতেছেন, ফেসবুকের পেজে প্রোফাইলে এসে দেখাচ্ছেন যে কোনো ইনকাম হচ্ছে না, এই সোনার হরিণ দিয়ে আমি কি করব। আসলে ফেসবুক তো না বুঝে Content Monetization তৈরি করেনি। একটা জিনিস আপনি যদি খেয়াল করেন, আমরা যদি একটু পিছনে ফ্ল্যাশব্যাকে যাই, আমরা খেয়াল করব যে একজন মানুষের এক একটা মনিটাইজেশন পেতে কী শ্রম দিতে হয়েছে, অ্যাডস অন রিচ পাওয়ার জন্য কী পরিমাণ শ্রম দিতে হয়েছে, তারপর ইনস্ট্রিম অ্যাড পাওয়ার জন্য কী পরিমাণ শ্রম দিতে হয়েছে, তারপর স্টার সেট আপ পাওয়ার জন্য কী শ্রম দিতে হয়েছে, লাইভ করতে হয়েছে। আর Content Monetization আপনারা যারা পেয়েছেন, হ্যাঁ অনেকদিন সময় লেগেছে, কিন্তু এতদিন কিন্তু বড় ধরনের কোনো ক্রাইটেরিয়া ফিল আপ করার জন্য Content Monetization কোনো কন্ডিশন ছিল না। সামনে কঠিন শর্ত আসতেছে, সেটা এখনও হয়নি, কিন্তু এখন পর্যন্ত যারা Content Monetization পেয়েছেন, আপনার শুধু বেশ কিছু বেসিক রুলস ছিল যে আপনি ছবি একটা করে পোস্ট করবেন, একটা টেক্সট পোস্ট করবেন, একটা পিকচার দিবেন, বড় ভিডিও ছোটো ভিডিও। আপনারা যারা অর্গানিক কাজ করেছেন Content Monetization পেয়েছেন, কিন্তু Content Monetization পাওয়ার পরে ইনকাম হচ্ছে না, আপনারা নেগেটিভ কথাবার্তা বলতেছেন, এটা কেন? কারণটা হচ্ছে যে আমাদের নিজেদের ভুল। আপনি যদি শুধুমাত্র ভিডিও দিয়ে যান আর ছবি না দেন, তাহলে আপনার Content Monetization পাওয়ার পরে কোনো ইনকামই হবে না। আপনাকে ইনকাম করতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে প্রত্যেকটা পার্টিসিপেটের মধ্যে কাজ দিতে হবে, প্রত্যেকটা কাজই চালিয়ে দিতে হবে, দুই চারটা ছবি দিতে হবে, টেক্সট দিতে হবে, ভিডিও আপলোড করতে হবে, সেটা শর্ট ভিডিও হোক বড় ভিডিও হোক, প্রত্যেকটা কাজ আপনাকে রেগুলার করতে হবে। কন্টিনিউস করলে কি হবে যে আপনি ফেসবুক থেকে কিন্তু Content Monetization সেট আপের মাধ্যমে প্রতিটা স্টেপ থেকে আপনার এখানে ইনকাম হবে, এবং এই ইনকামটা হওয়ার কারণে আপনি কি হবেন, Content Monetization পেয়েছেন যে সোনার হরিণ যেটাকে বলতেছেন, এখান থেকে কিন্তু আপনি একটা খুব ভালো একটা হ্যান্ডসাম ইনকাম করবেন। আপনার ইনকামটাকে স্টেবল ইনকাম করার জন্য আপনার কাজের মধ্যে একটা স্থায়ীভাবে একটা আপনার চেষ্টা থাকতে হবে, সবসময় আপনাকে রেগুলার কন্টিনিউ কাজ চালিয়ে যেতে হবে। আপনি শুধু যদি বলেন যে Content Monetization পেয়েছি কিন্তু এটাতে কোনো ইনকাম হয় না, এই সেট আপ দিয়ে আমি কী করবো, আগে অ্যাডস অন রিচ থেকে আমরা অনেক ভিউ হতো, অনেক টাকা ইনকাম করতাম। আসলে ইনকামটা ফেসবুকে প্রতিনিয়ত আমরা জানি যে আপডেট কাজ চলে, কিন্তু এই আপডেট কাজ চলার সময় সফটওয়্যারের বিভিন্ন সমস্যার কারণে আমাদের ফেসবুকে ভিউ কমে যায়, আমাদের ইনকাম কমে যায়। কিন্তু আমাদের ইনকামটাকে স্টেবল করার জন্য আমাদের কাজটাকে একটা স্ট্যান্ডার্ড লেভেলে নিয়ে যেতে হবে, যার ফলশ্রুতিতে আমরা তখন কিন্তু একটা ভালো ইনকাম করতে পারবো। আর আমাদের ইনকামটা করার জন্য আমরা কন্টিনিউসভাবে যখন কাজ চালিয়ে যাব, আমরা Content Monetization যে উদ্দেশ্যে ফেসবুক আমাদেরকে দিয়েছে, ইনশাল্লাহ আমরা এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবো। আমরা এই সেট আপ নিয়ে বসে থাকলে আমাদের কখনো ইনকাম হবে না, আমাদেরকে প্রত্যেকটা পার্টিসিপেট করতে হবে কাজের মধ্যে। আমরা ছবি, টেক্সট, ভিডিও সব কিছু টাইমলি যদি পোস্ট করে যাই, Content Monetization যে আমরা সোনার হরিণ বলি, এখান থেকে আসলেই সত্যি সোনার হরিণ হবে যখন আমরা কাজগুলি রুটিন মাফিক, রেগুলার মাফিক কাজগুলি করে যাব, তখনই কিন্তু আমাদের ইনকামটা হবে। সুতরাং আপনাদেরকে কোনো প্রকার টেনশন নিয়ে কোনো লাভ নেই, আপনাদের কোনো প্রকার হতাশা করে লাভ নেই। আপনি আপনার কাজ করেন। আজকে হয়তো ভিউ কম হচ্ছে সফটওয়্যার আপগ্রেডের জন্য, অথবা ফেসবুক নিত্য নতুন রুলস নিয়ে আসতেছে, বিভিন্ন কারণে ভিউ কমে যাচ্ছে। এটাকে না ভেবে আপনি যদি রেগুলার কাজ করেন অবশ্যই এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। আর একটা জিনিস, মজার জিনিস ভেবে দেখেন, আপনি ছবি থেকে ইনকাম করতে পারতেছেন, এটা কি আগে ছিল? আপনাকে কত কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়, একটা টেক্সট থেকে ইনকাম করতে পারতেছেন, স্টোরিতে একটা পিকচার দিয়ে ইনকাম করতে পারতেছেন, এর চেয়ে আর ভালো কি হতে পারে? তো আপনার যে যোগ্যতা আছে, যে স্কিল আছে, আপনি আপনার মতো ভিডিও বানিয়ে যান, ইনশাল্লাহ Content Monetization যেটা সোনার হরিণ, আসলে সোনার হরিণ হবে যখন এখান থেকে প্রত্যেকটা স্টেপ থেকে আপনি ইনকাম করতে পারবেন। তা আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা কষ্ট করে দেখার।